একেবারেই হান্ড্রেড পারসেন্ট বাড়ি বারো বেগুনের চারা ক্রয় করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। দেখতেছেন এর ওজন প্রায় আনুমানিক দেড় কেজি হয়েছে, আনুমানিক দেড় কেজি হয়েছে, লাউয়ের মতো, একদম লাউয়ের মতো এই বাড়ি বারো বেগুন। এটা অনেক, এই বাড়ি বারো বেগুন খাইতে অনেক সুস্বাদু হয়ে থাকে এবং এর ফলন বাংলাদেশে অনেক ভালো হয়ে থাকে এবং অসংখ্য রিভিউ আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছে। আপনারা দেখতেছেন যে বাড়ি বারো বেগুন, বাড়ি বারো বেগুন বাংলাদেশের সবচেয়ে বড় জাতের বেগুন। এই বেগুন দেখতেছেন হুবাহু লাউয়ের মতো দেখতে, দেখতেছেন একবারে পেকে গিয়েছে, দেখতেছেন অনেক সুন্দর, দেখতেছেন রংটা অনেক সুন্দর হয়েছে। এই রংটা গ্রিন রং ছিল, সবুজ কালারের ছিল। এখন দেখতেছেন পাকার পরে এই রংটা দেখতেছেন একেবারেই অন্য রং হয়েছে, হলুদ রঙের হয়েছে। পাকা বাড়ি বারো বেগুনের থেকে আমরা সরাসরি বীজ সংগ্রহ করে বাংলাদেশের যে কোনো জেলায় বাসযোগে এবং কুরিয়ারের মাধ্যমে সেল দিয়ে থাকি। আপনারা আর দেরি না করে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা অরিজিনাল বাড়ি বারো বেগুনের সুস্থ সবল কোকোপিট দ্বারা উৎপাদিত চারাগুলো আপনাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। তবে আর একটা বিষয় খেয়াল করবেন, শীত মৌসুমে এর ফলন অনেক ভালো হয়ে থাকে। আপনারা শীত মৌসুমের শুরুতে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা লক্ষ লক্ষ বাড়ি বারো বেগুনের চারা আমরা নিজে চারা রোপণ করে এই বাড়ি বারো বেগুন থেকে আমরা বীজ সংগ্রহ করে আমরা বীজ রোপণ করে তারপর আমরা চারা চারা বাংলাদেশের যে কোনো জেলায় সেল দিয়ে থাকি। আপনারা আর দেরি না করে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।